শেখ হাসিনাকে বাংলাদেশে আবার ফেরত পাঠানোর জন্য, শেখ হাসিনাকে বাঁচানোর জন্য ইন্ডিয়া কিন্তু উঠে পড়ে লাগছে, ভয়ঙ্কর পরিকল্পনা হাতে নিচ্ছে। আমরা বারবার করে বলছিলাম ইন্ডিয়া কিন্তু এত দ্রুতই থেমে যাবে না, ইন্ডিয়া ওদের সর্বশেষ চেষ্টা করবে। ইন্ডিয়া কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিকল্পনা সামনে নিয়ে আসছিল, কোনোগুলাই সফল হয় নাই, কিন্তু সামনে যে পরিকল্পনাগুলো নিচ্ছে এগুলো সফল তো হইতেও পারে। আমি আপনাকে বলি, এই যে যে আপনার সংখ্যালঘু দিয়ে একটা আন্দোলন করে প্রতি বিপ্লব ঘটাইতে চাইছিল, এটাতে ব্যর্থ হয়েছে, পাহাড়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এগুলা দিয়ে কিন্তু বন্যার পানি কিন্তু ইচ্ছাকৃতভাবে ছাড়ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে চাপে ফেলানোর জন্য, ইচ্ছাকৃতভাবে কিন্তু বন্যার পানি ছাড়ছে। হ্যাঁ, বন্যার পানি ইচ্ছাকৃত ইচ্ছা বন্যার পানি ইচ্ছাকৃত ভাবে ছেড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চাপে ফেলাইতে চাইছে এবং বোঝাইতে চাইছে যে আমরা বারবার করে ছাড়বো, কারণ ফেনী অঞ্চলটা কিন্তু বাংলাদেশের জন্য অনেকটা স্পর্শকাতর অঞ্চল, কারণ এই ফেনীর উপর দিয়ে কিন্তু চিটাগাং, এই যে বন্দরের যে মালগুলা ঢাকাতে আসে সব কিন্তু এদিক দিয়েই যায়। এই এই অঞ্চল যদি এক মাস পানির নিচে থাকে, এটা বাংলাদেশের জন্য অনেক বড় ক্ষতির না? তো এটা বোঝাইছে। এখন সামনে যে পরিকল্পনা হাতে নিয়েছে, যদি বিএনপি এখন এবং সাথে যেসব দল আছে সতর্ক না হয়, এটা পুনর্বাসন করা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। কারণ বাংলাদেশে আপনি দেখবেন, বাংলাদেশে কিন্তু এই যতগুলা দল গণতান্ত্রিক ওয়েতে নির্বাচন হয়েছে, একবারে বেশি দুইবার থাকতে পারে নাই। বিভিন্নভাবে, কিভাবে যে এক দল ক্ষমতা এসে পাঁচ বছর ভালো কাজ করে নাই, ওই দলকে মানুষ ভোট দেয়, পরবর্তীতে তার এক দল আসছে। যেমন উনিশশো একানব্বই সালে বিএনপি আসছে, ছিয়ানব্বইতে আওয়ামী লীগ, ছিয়ানব্বইতে যখন আবার আওয়ামী লীগ আসলো, দুই হাজার এক সালে আবার বিএনপি আসলো, এবং দুই হাজার এক সালের পরে আবার যে নির্বাচন হলো ওইখানে তো আওয়ামী লীগ আবার আসলো। এটা তো পরিকল্পিতভাবে আওয়ামী লীগকে আনা হয়েছিল, তারপরে তো আর বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই। যাই হোক, যে তিনটা নির্বাচন হয়েছে মানে মানে সঠিকভাবে, সেই তিনটা নির্বাচনের রেজাল্ট হয়েছে দুইটাতে বিএনপি জয়লাভ করছে, একটাতে আওয়ামী লীগ। এটা হচ্ছে একদম নিখুঁত নির্বাচন হয়েছিল, এখানে কোনো ঝামেলা ছিল না এই নির্বাচন। কিন্তু এই যে নিয়মটা, এই যে নীতিটা বাংলাদেশে চলে আসছে, এখন যদি এই মুহূর্তে নির্বাচন হয়, সবাই বলছে, ইন্ডিয়াও বলতেছে বিএনপি নির্বাচন ক্ষমতায় আসবে, যদি দুই বছর পর হোক আর দেড় বছর পরে হোক নির্বাচন হয়, এই নির্বাচনের পরে কিন্তু বিএনপি ক্ষমতায় আসবে। এবং এই দুই বছরের ভিতরে যে বাংলাদেশে যেসব মানে প্রচার করা হইতেছে যেভাবে বিএনপিকে, বিএনপি জ্বালাও পোড়া করতেছে, চাঁদাবাজি করতেছে, দখলদারি করতেছে, এগুলো প্রচার করতেছে কে? কিছু কিছু টিভি চ্যানেল যারা এখনো ইন্ডিয়ার দালালি করতেছে, শেখ হাসিনার দালালি করতেছে, তারা চায় শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক, কারণ হালুয়া রুটি তো শেখ হাসিনা খাওয়াইছে সেই লেভেলে, ঠিক না? তো তাদের তো মনে করেন হালুয়া রুটিতে রুটিতে সমস্যা হবে, এজন্য তাদেরকে তো শেখ হাসিনাকে তো বাংলাদেশে আনলে তাদেরই ভালো। তো সেই ক্ষেত্রে দেখবেন বিএনপি কোথাও কোনো অপরাধ করলে কিছু কিছু টিভি চ্যানেল ঢালাওভাবে প্রচার করতেছে। এটা কিন্তু ইন্ডিয়ান প্ল্যান যে বাংলাদেশের মানুষকে বোঝানোর জন্য। সাপোজ বিএনপি যদি ক্ষমতায় চলে আসে, এত বড় দল তারেক রহমানের পক্ষে তো সামাল দেওয়া সম্ভব না, চুরি তো হবেই। কিন্তু এইটাকে যদি মনে করেন ঢালাওভাবে প্রচার করে, কারণ শেখ হাসিনার সময় তো কোনো টিভি চ্যানেল প্রচার করতে পারে নাই, কারণ কোনো স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ছিল না। কিন্তু এবার যদি বিএনপি ক্ষমতায় আসে, টিভি চ্যানেলে তো স্বাধীনতা থাকবে, টিভি চ্যানেলের স্বাধীনতা, সবার স্বাধীনতা থাকবে। তখন যদি মানুষ কথা বলে, তখন কিন্তু মানুষের মাঝে বলে বল উঠে যাবে যে ইয়া করলেই হবে, শেখ হাসিনাই ভালো ছিল। সাপোজ জামাত ইসলাম এই নির্বাচন আসলে আপনি ধরে নেন কয়টা আসন পাবে, ধরেন আপনি একশোটা আসন পাবে জামাত ইসলাম। কিন্তু এর পরবর্তীতে যদি কোনোভাবে আওয়ামী লীগ বাংলাদেশে আসে, তাহলে তো এটা তো মানে বারোটা বাজা অবস্থা হয়ে যাবে। কারণ পাঁচ বছরের মানুষ অতিষ্ঠ হয়ে যাবে, পরে আবার সে আওয়ামী লীগকেই ভোট দেবে। ইন্ডিয়া তো সেই পরিকল্পনাতে আছে। যেইখানে দেখবেন বিএনপির কোনো দুর্নীতি হবে, সেইখানে দেখবেন ঢালাওভাবে প্রচার করতেছে। এগুলো সব ইন্ডিয়া মানে প্ল্যান করে এই প্রচারগুলো করতেছে। সেই ক্ষেত্রে বিএনপিতে যারা আছেন ভাই, আপনাদেরকে সতর্ক হইতে হবে প্লিজ। দেশটা কিন্তু আজকে দেখলাম পনেরোশো বিরাশি জনের মানে শহীদের বিনিময়ে দেশটা স্বাধীন হয়েছে। আরো হাজার হাজার মানুষ তো পঙ্গু হয়েছে, অন্ধ হয়েছে, তো হাজার হাজার, এটা তো হিসাব ছাড়া। এজন্য বলতেছি ভাই, এত রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীনতা, প্লিজ আমাদেরকে অর্জন ধরে রাখতে হবে। স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা অনেক কঠিন, আমাদের রক্ষা করতে হবে। তো যারা, এবং হুঁশিয়ার করে একটা কথা বলতে চাই, যারা রাজনীতিকে ভোগ করার জন্য আসবেন, যে রাজনীতি করে ভোগ করবেন, মানে ব্যবসা বাণিজ্য দরকার না, রাজনীতি করে চাঁদাবাজি করে খাবেন, এটা করে খাবেন, ওটা করে, প্লিজ এই মুহূর্তে চলে যান। যারাই চিন্তা ভাবনা করতেছেন বিএনপি ক্ষমতা আসলে এটা করবেন ওটা করবেন, এখনই চলে যান, নাহলে কিন্তু পরিণতি খুব ভয়াবহ হবে। আমরা কিন্তু চুপ থাকবো না, সত্যি করে বলতেছি, আমরা কিন্তু চুপ থাকবো না, আমরা কিন্তু কথা বলবো। কারণ আমরা চাই যে যে কোনো কিছুর বিনিময়ে বাংলাদেশে শেখ হাসিনা ফিরে না আসুক, যে কোনো কিছুর বিনিময়ে। সেই ক্ষেত্রে আমরা এই ত্যাগ তিতিক্ষা স্বীকার করতে রাজি আছি। এইসব চোর বাটপারকে সোজা করার জন্য আমরা আমরা প্রস্তুত আছি। যদি বিএনপির কেউ যে বাংলাদেশকে ভোগের জন্য মানে রাজনীতি করার জন্য আসেন, তাহলে প্লিজ এখনই চলে যান, নাইলে অপমানিত হবেন, নাইলে অপমানিত হবেন। এতদিন যুদ্ধ করছি কিন্তু এই চুরি ডাকাতি আবার মানে পুনর্বাসন করার জন্য না, আমরা যুদ্ধ করছি মানুষের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য। আমাদের স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এখানে সব মানুষ স্বাধীনভাবে কথা বলবে, কোনো চোর ডাকাতের স্থান এই দেশে হবে না। এদেশে মানুষ কেন না খেয়ে থাকবে? এদেশের মানুষ কেন বেশি দামে জিনিস কিনে খাবে? ওয়াই? এটা তো আমরা হতে দিব না, এটা হতে দিব না। এই জন্য বলতেছি যে অনেক হয়েছে আর না। যদি আপনি রাজনীতিকে ভোগের জন্য রাজনীতিতে এসে থাকেন, আপনি এখনই চলে যান। এই রাজনীতি কিন্তু আপনার জন্য না, আমরা আপনার জন্য অনেক বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়াবো। সো এই দেশটা যুদ্ধ করছে, শেখ হাসিনা তো বাংলাদেশে না আসতে পারে, এটার জন্য যত ধরনের ত্যাগ তিতিক্ষা আছে স্বীকার করতে প্রস্তুত আছি। ইন্ডিয়ার কোনো প্ল্যানকে সফল হতে দেওয়া যাবে না, একটা কথা মাথায় রাখবেন। ইন্ডিয়া কিন্তু থেমে নাই, ইন্ডিয়া কিন্তু ভয়ঙ্কর পরিকল্পনা নিয়েই কিন্তু মাঠে নামছে। তারা যে কোনো কিছুর বিনিময়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে চায়, যে কোনো কিছুর বিনিময়ে। এই জন্য কিন্তু ইন্ডিয়াতেই শেখ হাসিনাকে বসায় রাখছে, ভুলে গেলে চলবে না। সো বি কেয়ারফুল, কোনো ধরনের ভুল করা যাবে না। আপনি ভুল করবেন না, সেই ভুলের জন্য শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে, এটা সাধারণ জনগণ কিন্তু মেনে নেবে না। যাই হোক, সো বি কেয়ারফুল।